ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা ও খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দূরে কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানে চোখ বুলিয়ে আছেন সবাইকেই খামার ও খামারি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকে প্রতিবেদন। আমাদেরকে অভিহিত করা হয়েছে একজন খামারি ভাই তার খামারে DuckPlague রোগে আক্রমণ করেছে এবং সেখান থেকে অলরেডি তিনি উত্তরণ করেছে। তো কি কি প্রক্রিয়া আসলে উত্তরণ হলো বা উত্তরিত হলো, হাঁসগুলোকে কিভাবে সে এই ডাক প্লেগের মহামারী যে আক্রমণ সেখান থেকে রক্ষা পেল, সেই তথ্যগুলো আসলে তুলে ধরবো, তার সাথে আলোচনা করব কি ঔষধের মাধ্যমে এই মহামারী অসুখ থেকে হাঁসগুলোকে রক্ষা করলো। তো চলুন আসলে কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট সেই মানে খামারে যাই, খামারির সাথে কথা বলে আসি এবং সেই সাথে নতুন হিসেবে তার যে সুকল্পিত এবং গঠিত যে খামারটা বা খামারের ব্যবস্থাপনাটা সেটাও তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে জানার চেষ্টা করব নতুন হিসেবে কিভাবে এত সুন্দর পরিপাটি একটা খামার গড়ে তুলেছেন। আমার পাশে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরেই মূলত হাঁসগুলো কিন্তু উনি লালন পালন করে থাকে। সেই সাথে শুনেছি সেই পুকুরে কিন্তু সে অনেকগুলো মাছ চাষ করে থাকেন। তো একই সাথে হাঁস এবং মাছ কিভাবে মেনটেন করছেন সবগুলোই তুলে ধরার চেষ্টা করব। সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের প্রতিবেদনটি। দর্শক শ্রোতা, আমরা মোটামুটি চলে আসছি খামারে এবং বলে রাখা ভালো যে আমাদের যে এই নিয়মিত আয়োজনগুলো এগুলো কিন্তু ব্রাদার্স পোলট্রি হ্যাচারির সৌজন্যে অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে আপনারা পাবেন সুলভ মূল্যে সবচেয়ে ভালো মানের কোয়ালিটিফুল বাচ্চাগুলো। যেমনভাবে রিপন ভাই এই বাচ্চাগুলো কিন্তু আমাদের ব্রাদার্স পোলট্রি হ্যাচারি থেকে সংগ্রহ করেছেন এবং এত সুন্দর একটা খামার ব্যবস্থাপনা গড়ে তুলেছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট খামারে চলে যাই। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা মোটামুটি খামারে চলে আসছি এবং খামারি এখানে উপস্থিত আছেন। চলুন আমরা সরাসরি খামারির সাথে একটু কথা বলি এবং তার খামারের যে সমস্যাগুলো আমরা ইতিমধ্যে বর্ণনা করেছি যে ওনার খামারে নাকি DuckPlague ধরেছে, এখন মোটামুটি কি অবস্থা পারিপার্শ্বিক দিকটা আসলে তুলে ধরার চেষ্টা করব এবং সেই সাথে ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব কি কি প্রতিষেধক বা কি কি ঔষধের মাধ্যমে আমাদের যে হাঁসগুলো আছে এগুলো কিভাবে এই রোগ থেকে প্রতিকার পেল। তো আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শুনলাম আপনার খামারে DuckPlague ধরছে, তো এইটা শুনেই মূলত আসা। তো আসলে দেখলাম যে হাঁসগুলো মোটামুটি এখন সুস্থ আছে তো আলহামদুলিল্লাহ, এখন তো আর কোনো সমস্যা নাই।
এখন সুস্থ মনে না, এখন সুস্থ মনে হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কতদিন হলো এই অসুখ ছিল, মানে কবে ধরছে বা কতদিন হলো অসুখের এই আক্রমণের?
আজ থেকে ধরেন 5 দিন আগে অসুস্থ মনে হলো।
আচ্ছা
সাথে সাথে আমি সলঙ্গা গিয়ে, আমার পাশে সলঙ্গা বাজার, সলঙ্গা গিয়ে ওষুধ নিয়ে এসে ট্রিটমেন্ট দিছি। মানে সার্জন ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ দিছি। ওষুধ নিয়ে এসে ট্রিটমেন্ট করার পরে আমাকে একটা জিনিস আমার ভুল হয়েছে, আমাকে ওই খামারের ভিতরে রাখতে বলছিল, পানিতে দিতে না করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি 2 দিন পরে আবার পানি দিয়ে দিছি। পানি দিয়ে দেওয়ার পরে পরের দিন রাতে রাতে ঘরে তুলে আবার যখন আমি রাতে ঘর থেকে বের করছি, দেখি যে আবার দুই একটা দুই একটা দেখা যায়, হ্যাঁ, সমস্যা দেখা যায়।
আবার সমস্যা। তো তারপরে সর্বশেষ অবস্থা, মানে সর্বশেষ কি অবস্থা এখন?
সর্বশেষ অবস্থা এখন আলহামদুলিল্লাহ ভালো মনে হচ্ছে। যাই হোক, ট্রিটমেন্ট চলতেছে আর কি।
আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে রোগ দেখে অনেকে ভয় পায়, খামারে রোগ ধরলেই অনেকে আতঙ্ক হয়, প্যানিক হয় যে আসলে কিভাবে এখান থেকে বের হব বা কিভাবে এর প্রতিকার খুঁজে বের করব। তো আসলে সঠিক গাইডলাইন এবং সঠিকভাবে যদি ট্রিটমেন্ট করা হয় তাহলে হাঁসের যে রোগ এগুলো থেকেও কিন্তু পরিহার করা যায় বা এগুলো থেকেও বাঁচা যায়, যেটার জলজান্ত প্রমাণ রিপন ভাই। উনি কিন্তু মূলত ওনার DuckPlague, সবচেয়ে হাঁসের যে বড় রোগগুলো তার মধ্যে একটা হচ্ছে DuckPlague, এবং সেখান থেকে কিন্তু উনি বের হয়ে আসছে আলহামদুলিল্লাহ। এখন হাঁস অনেক সুস্থ। তো ভাইজান, আমরা একটু ঔষধের বিষয়টা একটু জানবো, আসলে এখন বর্তমানে কি কি ঔষধ চলতেছে, বা আসলে অনেক নতুন উদ্যোক্তা আছে, অনেক খামারি আছে যারা আসলে যেই প্লেগ দেখলে ভয় পায়। অনেকে দেখা যায় কি প্লেগ আক্রমণ করলে সাথে সাথে হাঁসগুলো বিক্রি করে দেয়।
ওষুধটা
তো সেই সুবাদে আমরা একটু মানে আপনার যে ওষুধগুলো যেগুলো দ্বারা আসলে ট্রিটমেন্ট চলতেছে সেগুলো একটুখানি মানে দেখানোর চেষ্টা করবো, এতে করে যেন নতুন উদ্যোক্তা বা খামারিদের একটু উপকার হয়
ভাই, এই যে এই ওষুধগুলোই এখন এই ওষুধ দিয়ে ট্রিটমেন্ট চলতেছে, এগুলো দিয়ে হ্যাঁ হাঁসকে দিচ্ছি, হ্যাঁ
মূলত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোই মোটামুটি আপনি হাঁসকে দিচ্ছেন এবং ভালো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই চলতেছে। দর্শক শ্রোতা, আসলে রিপন ভাই যেটা বললেন যে ডাক প্লেগের জন্য সর্বোচ্চ ঔষধ যেটা এবং সবচেয়ে দামি ঔষধ, যেগুলোর মাধ্যমে মূলত হাঁসগুলোকে এখান থেকে ফিরানো সম্ভব হয়েছে।
ট্রিটমেন্ট চলতেছে।
অনেকে DuckPlague দেখে ভয় পান, আমরা যেটা বললাম। এখানে ভাই কত টাকার ঔষধ আছে আসলে মূলত?
এখানে মূলত এখন 6,500 টাকার মতো ওষুধ আছে।
6,500 টাকা।
এটা 3 দিনের কোর্স, 3 দিনের কোর্স, আর 500 হাঁসের 3 দিনের কোর্স।
এবং এটা 3 দিনের কোর্স আলহামদুলিল্লাহ। যাই হোক, আচ্ছা আচ্ছা, এখানে আমরা বেশ কটা ওষুধই দেখতে পাচ্ছি, সবগুলো মানে এগুলোই।
এগুলো ডাবল, এগুলো ডাবল, এইটা আর এটা, হ্যাঁ হ্যাঁ ওষুধ দুইটা।
আচ্ছা আচ্ছা, মূলত ঔষধ এই দুইটাই।
আর আরেকটা আছে, ওই যে আরেকটা আছে, এই যে এই ওষুধটা, এটা গুঁড়ো ওষুধ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাউডার
হ্যাঁ এটা পাউডার ওষুধ, এটা অনেক দামি ওষুধ, এইটুকুনের দাম 2500 টাকা।
আলহামদুলিল্লাহ। তারপরও
25।
দর্শক শ্রোতা, যে ঔষধগুলোর কথা আসলে বললাম, এখানে দুইটা ওষুধ এবং এই যে পাউডার যেটা, এটা আসলে যদিও খোলা, এটা সম্পর্কে আসলে অতটা নাই, ধারণা নেই আমার, কিন্তু এখানে আমি যে ওষুধগুলো দুইটা মানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে GM20 ভেট আর আরেকটা হচ্ছে ভিরাকন প্লাস। এই দুটোই তো ভাইজান না?
জি, এই দুইটাই ডাক প্লেগের মেইন ওষুধ, সাথে পাউডারটাও দিছে, পাউডারটার নাম আমার জানা নাই।
এই দুটোই মোটামুটি ডাক প্লেগের জন্য। আচ্ছা আচ্ছা, হয় এখানে খোলা যেহেতু দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা, এরকম একটা পাউডার দিবে এবং এই যে ভিরাকন প্লাস আছে একটা, আর একটা হচ্ছে GM20 ভেট, এই দুইটাই কিন্তু বা তিনটা ওষুধই কিন্তু আসলে ডাক প্লেগের জন্য খুব ভালো কাজে দিবে এবং যেটা ভাই এখন ভালো ফল পাচ্ছেন খাওয়ানোর পরে। তো যারা আসলে খামার ব্যবস্থাপনার সাথে জড়িত তারা এই ওষুধগুলো আপনারা দেখে রাখবেন বা লিখে রাখবেন, যাদের সমস্যা হবে তখন এই ওষুধগুলো সংগ্রহ করে খাওয়াবেন। তো এখন কি ওষুধগুলো দিবেন নাকি খাবার দিবেন ডিরেক্ট?
এখন ওষুধ দিব, খাবার দিব।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু ওষুধগুলো দেওয়া দেখাই। দর্শক শ্রোতা বন্ধুরা, ভাই ওষুধগুলো, আচ্ছা আচ্ছা, ওষুধ মিশাইছেন।
ওষুধ পানিতে অলরেডি দিয়ে দিছি। জি, ওষুধ পানিতে মিশাছি। হ্যাঁ
আচ্ছা, তাহলে এগুলো আমরা এখন ওখানে দেবো নাকি এগুলো দিয়ে খাবার মিশাবেন?
হ্যাঁ, না, ওই পানির সাথে ওষুধ দেই আর খাবার আলাদা দেই।
আচ্ছা আচ্ছা, তাহলে চলুন আমরা মোটামুটি ওষুধগুলো দেই এবং খাবারগুলো একটু দিয়ে হাঁসগুলো একটু দেখে আসি। দর্শক শ্রোতা বন্ধুরা, একটু আগে দেখানোর চেষ্টা করলাম যে ডাক প্লেগের যে মরণঘাতী বা প্রাণঘাতী যে অসুখটা, যেটা আসলে আক্রমণ করলে হাঁসগুলোকে রক্ষা করা সো টাফ হয়ে যায়, তো সেখান থেকে রিপন ভাই বেশ কিছু খরচ করে এবং অক্লান্ত পরিশ্রম করে কিন্তু হাঁসগুলোকে এখন সুস্থ করেছে। তো আসলে যারা হাঁস খামার গড়ে তোলার পরে দেখা যায় যে অসুখ ধরলে বা অসুস্থ হলে আপনারা অনেকে ঘাবড়ে যান, ঘাবড়ে গিয়ে হাঁসগুলোকে বিক্রি করে দেন। তো আসলে আমরা যদি সঠিক চিকিৎসা করতে পারি তাহলে কিন্তু আমরা রিপন ভাইয়ের মতো হাঁসগুলোকে এভাবে রক্ষা করতে পারবো। আসুন আমরা হাঁসগুলোকে খাবার এবং সেই সাথে ওষুধগুলো দেওয়ানো দেখি আর কি। চলেন আমরা একটু ভিতরে। তাহলে এই হচ্ছে আপনার সর্বোপরি খামার।
হ্যাঁ,
এখানে টোটাল কতগুলো হাঁস আছে?
এখানে আপনার 500 প্লাস আছে, 520টার মতো।
500 প্লাস আছে। আলহামদুলিল্লাহ, হাঁসের সাইজটা আসলে ওভার সাইজ, মোটামুটি অনেক ভালো। আর সুস্থ হাঁসে আসলে মানে রোগ বালাই যদিও কম হয়, কিন্তু তারপরে দুর্ভাগ্যবশত আপনার খামারটাতে আসলে রোগ চলে আসছে। তো প্রতিকার হিসাবে যে আলহামদুলিল্লাহ অনেক কষ্টসাধ্য অনেক চেষ্টা সাধনার পরে আলহামদুলিল্লাহ আপনি মোটামুটি হাঁসগুলোকে ফিরিয়ে নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান আসলে কতদিনের এই হাঁসগুলো ছিল, মোটামুটি বয়স কত এখন?
এখন 4.5 মাস চলছে।
4.5 মাস। ডিম তো আসছে,
ডিম আসতেছে,
ডিম আসতেছে, মানে ডিম আসার সময় আসলে রোগটা।
ডিম আসার সময় এই অসুখটা হয়েছিল।
দর্শক শ্রোতা, আসলে যে বিষয়টা আমি বরাবরই বলি যে ডাক প্লেগটা আসলে শুরুর দিকে মানে 2 থেকে 3 বার আক্রমণ করে। তো মোটামুটি যখন আপনার 1 মাস প্লাস হবে, অর্থাৎ 30 থেকে 38 দিনের মধ্যে একবার আক্রমণ করবে। এরপরে হচ্ছে আপনার 50 দিনের পরে একবার গিয়ে আক্রমণ করবে। যদি এই দুইবার যদি আক্রমণ না করে তাহলে ঠিক ডিম আসার আগে এই ডাক প্লেগটা আক্রমণ করে। তো ভাইজানের আসলে শুরুর দিকটা অনেক ভালো স্মুথলি মানে চলছিল, কিন্তু হঠাৎ ডিমের আগে এসে মানে হাঁসগুলোকে আসলে ডাকপ্লেগ আক্রমণ করেছে। তো আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা সাধনার পরে ভাইয়ের হাঁসগুলো মোটামুটি এখন সুস্থ আছে। তো ভাই আসেন একটু এদিকে যাই। এখন খাবার হিসাবে কি দিচ্ছেন?
খাবার হিসাবে এখন শুধু ধান দিচ্ছি।
কেন ধান কেন, অন্যগুলো
ওই আপনার ফিড ডিম আসার সময় ফিড, গম এগুলা ইউজ করলে হাঁসের নাকি তেল ধরে তখন হলো রোগের আক্রমণের সমস্যাটা, হ্যাঁ মানে সম্ভাবনাটা বাড়ে।
বেশি? আচ্ছা আচ্ছা,
এই জন্য আমাকে না করছে এক ডাক্তারই, না করছে সার্জন ডাক্তার বলছে যে ডিম ফুল আসার পরে আপনি ফিড দিবেন, তখন থেকে ফিড চলবে, তার আগ পর্যন্ত শুধু ধান।
ফিড দিবেন। তার মানে এখন ফিড দেওয়া যাবে না। ভাইজান আমরা একটু মূল শেডটা দেখবো, যেহেতু এটা আপনার প্রপার শেড না, এটা শুধু এখানে দিনে রাখেন এবং পুকুরে রাখেন, পুকুরটাও দেখবো।
এটা হ্যাঁ পুকুরে রাখ,
সেই সাথে আমরা চলেন আগে শেডটা একটু দেখাই। দর্শক শ্রোতা, আমরা মূল শেডে যেখানে আসলে হাঁসগুলোকে রাত্রে রাখা হয়, কিভাবে পরিপাটি করে হাঁসগুলো রাখা হয় সেটা তুলে ধরার চেষ্টা করবো। আসুন তাহলে এটাই শেড।
হ্যাঁ এটা সেট এখানে রাত্রিতে রাখ।
আচ্ছা আচ্ছা, এখানে কি 550 ধরবে? মোটামুটি ধরে।
এখন 500 প্লাস আছে তো, 550 নাই, ধরে রাত্রিতে সমস্যা হয় না, ধরে হ্যাঁ বাইরে থাকে রাত্রিতে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সারাদিন যেহেতু বাইরে থাকে। কিন্তু অসম্ভব সুন্দর আসলে, নিচে পাকা করা এবং কিছু খড় বিছানো। তো খড় বিছানোর আসলে উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য এখন ডিম আসতেছে দুই একটা করে, এই জন্য অল্প ডিম আসছে জন্য একটু অল্প খড় বিছাই দিছি, যখন ভাঙে না ডিম যেন সেফ থাকে সেই জন্য হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা তো আচ্ছা আচ্ছা, খড় বিছালে দেখা যায় ডিমগুলো ভাঙে না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর ওরা ওই যে একটু খড়কুটা পাইলে ডিম ওখানে পারে, স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা আচ্ছা। এই যে চতুর্দিকে যে খোলামেলা, এটার জন্য প্রবলেম হয় না ঠান্ডা আসা বা
হাঁসের তো ওইভাবে আসলে ঠান্ডার পানিতে ঠান্ডার সমস্যা, তাছাড়া এই বাতাসের কোনো ঠান্ডার তো হাঁসের সমস্যা হওয়ার কথা না, হয় না,
সমস্যা, এরকম সমস্যা হয় না। এতে করে আসলে ভালো হয় যে ভিতর থেকে যে গরমটা বের হয় সেটা বের হয়ে যায়।
এটা বের হয়ে যায়। হ্যাঁ, তারপরে আমি এই যে ফ্যান রাখছি, যদি গরম বেশি মনে হয় তখন ফ্যান চালু করে দিই।
চমৎকার শেড করেছেন, ফ্যানটা ছেড়ে দিয়ে। না, অসম্ভব সুন্দর হয়েছে আসলে। সুন্দর পরিপাটি করেই মূলত আপনার পরিকল্পনা আসলে পরিকল্পনা মাফিক আগাচ্ছেন। তো আসলে সুন্দর একটা শেড। সম্মানিত দর্শক শ্রোতা, শেডটা আসলে অসম্ভব সুন্দর হয়েছে। ভাইয়ের কাজগুলো আসলে সব মিলা অসম্ভব সুন্দর। তো চলুন আমরা একটু তাহলে পুকুর পাড়টা দেখে আসি।
তো
পুকুরটাও তো অনেক বড় দেখতেছি, কত বিঘা জুড়ে পুকুরটা আছে?
হ্যাঁ, এটা পারসহ 4 বিঘা।
পাড় সহ 4 বিঘা,
না, জলাই 4 বিঘা, পারসহ 6 বিঘার মতো আছে।
6 বিঘার মতো, অনেক। এখানে তো আপনার 2-3 হাজার অনায়াসে পালতে পারবেন এখানে। এখানে বর্তমানে মাছও তো আছে, মাছও আছে না?
মাছ আছে, মাছ হাঁস আমি একসাথেই চাষ করার চেষ্টা করতেছি, যে দেখি কেমন হয়।
এটা হচ্ছে পরিকল্পনা মাফিক খামার। দর্শক শ্রোতা, রিপন ভাই যেটা বললেন, আসলে পরিকল্পনা মাফিক না গেলে আসলে কোনো কিছুই করা সম্ভব হয় না। বিশাল একটা পুকুর এবং পাড় সহ 6 বিঘা বা 6 বিঘা প্লাস যে পুকুরটা, যেখানে পানিতে মাছ আছে, একই সাথে উপরে ভাইয়ের পরিকল্পিত যে খামারটা ইতিমধ্যেই দেখালাম, সেটা মূলত এখানেই নার্সিং করে বা লালন পালন করা মানে করে থাকেন উনি। তো আলহামদুলিল্লাহ পুকুরটাও অনেক বড়। এবং আমি বরাবরই শুধু একটা কথাই খামারিদের বলতে চাই বা নতুন উদ্যোক্তা যারা তাদের বলতে চাই যে আসলে আপনাদের বাড়িতে বা আশেপাশে যদি এরকম পুকুর থাকে, আপনারাও কিন্তু রিপন ভাইয়ের মতো উদ্যোক্তা হতে পারেন, গড়ে তুলতে পারেন স্বপ্নের সুন্দর একটা খামার। তো ভাইজান, মোটামুটি পুকুরে কি কি মাছ আছে এখন বর্তমানে?
পুকুরে আছে রুই মাছ আছে, এই যে কাতলাগুলো এখনই করতেছে, কাতলা আছে।
আচ্ছা আচ্ছা, এতে করে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে মাছের যে খাবারটা অতিরিক্ত
তারপরে আপনার মাছের খাবারটা ওই এর থেকে আসে, আমি হ্যাঁ অতিরিক্ত খাবার দিচ্ছি না।
হাঁসের বিষটা থেকে, আলহামদুলিল্লাহ, এতে কি আপনার মাছের যে গ্রোথটা ওটা কি আপনি পান কিনা?
আমি তো এবার নতুন করছি, তবে পাওয়ার কথা, আমি যারা করছে তাদের কাছে এর আগে শুনছি, তাতে সমস্যা হওয়ার কথা না।
আচ্ছা আচ্ছা, তাতে তাতে যে হওয়ার কথা না।
না,
এখন মাছ কি একটু আপনি কি মানে দেখছেন বা একটু টান দিয়ে বা মাছ উঠায় কি দেখছেন যে আসলে গ্রোথটা কেমন বা কেমন বাড়তেছে?
হ্যাঁ মাছ বাড়তেছে ইনশাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ বাড়তেছে।
বাড়তেছে আলহামদুলিল্লাহ। তাহলে অতিরিক্ত খাবার দেওয়ার প্রয়োজন হচ্ছে না
আমি দিচ্ছি না, প্রয়োজন হয় না।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে কথাটা আসলে টু the point আমি যেটা তুলে ধরার চেষ্টা করলাম সেটা হচ্ছে যে পুকুরে মাছ চাষ এবং তার উপরে তার সাথে হচ্ছে হাঁস পালন, একই খাবারে আপনি কিন্তু দুটা মানে খামার ব্যবস্থাপনা, একটা মাছ এবং একটা হচ্ছে হাঁস, এই দুটাই কিন্তু আপনি রিপন ভাইয়ের মতো করতে পারেন। তো আসলে অনেক সময় পার করলাম দেখতে দেখতে, আর সময় দীর্ঘায়িত করব না, ভিডিওটাও আসলে লঙ্গার করব না, ভাইকে বিদায় দিব। তো বিদায় দেওয়ার আগে নতুন উদ্যোক্তা যারা তাদের বলতে চাই যে আসলে খামার ব্যবস্থাপনা আসলে নেহায়েত মন্দ না, যদি আপনারা পরিকল্পিতভাবে সুন্দর করে একটু কষ্ট করে বা একটু পরিশ্রম করে বা চেষ্টা করে যদি আপনারা এভাবে খামার ব্যবস্থাপনার সাথে জড়িত হতে পারেন, আপনারাও কিন্তু স্বাবলম্বী হবেন। যেমনটা ভাই ইতিমধ্যে দেখালেন, অনেক কষ্ট করে ওনার হাঁস কিন্তু অসুস্থ হয়েছিল, সেখান থেকে উনি ফিরায় নিয়ে আসছেন। একটাই যেটা হচ্ছে ওনার এখানে পুকুরের যে মাছ ব্যবস্থাপনা সেটাও যেন সুন্দরভাবে চলে, একই সাথে একই খাবারে যেন হাঁসের খামারটাও যেন ওনার মানে চলতে পারে, সেই মানে উদ্যোগ সামনে নিয়ে কিন্তু আগাচ্ছেন। তো সাধুবাদ জানাই ওনার এই সুন্দর পরিকল্পনা, সুন্দর উদ্যোগ গ্রহণের জন্য। তো ভাইজান আসলে অনেক কষ্ট দিলাম, অনেক সময় নষ্ট করলাম, তো আর সময় নষ্ট করব না, আপনাকে বিদায় দিব। তো আবারও দেখা হবে, আবার ডিম আসলে আবার আপনার খামারে আসবো, আর সুস্থ হলে আবারও কখনো যদি সময় হয় তাহলে আসবো সময় নষ্ট করার জন্য। ততদিন পর্যন্ত আপনার খামার ব্যবস্থাপনা এবং আপনি ভালো থাকুন সেই আশা ব্যক্ত রেখে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।